হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমাদের গয়হাটার হাট, মানে গ্রাম অঞ্চলে কেমন হাট দেখা যায়। সামনে যাব।
এখন আছি হলো গয়হাটা বাজার মাঠে। এখান দিয়ে বসেছে মুরগির হাট, আর ওই পাশে আছে হলো কবুতরের হাট। আপনাদেরকে সবকিছু তুলে ধরবো, আপনারা ভিডিও জুড়ে থাকুন।
বোধহয় তারা স্কুলটা অনেক গেটটা অনেক সুন্দর করছে, আগে নর্মাল ছিল। আর এই যে দেখুন এই মঠটা, এটা অনেক পুরাতন মঠ।
এই যে যে একটা পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুর জীবনেও শুকায় না। একদিন অনেকগুলা মেশিন এনে সেচতে চাইছে, তাও এটা সেচতে পারে নাই। এটা হলো কবুতরের হাট। এখান থেকে আমরা ছোটবেলায় অনেক কবুতর কিনেছি। আপনারা কে কে কবুতর পালছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই দেখুন দুটো কবুতর অনেক সুন্দর।
তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর আমাদের হাট কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।